আসসালামু আলাইকুম guys, welcome to my TikTok, Facebook, YouTube. যে যেখান থেকে দেখা আশা করি সব ভালো আছেন। আর আজকে কোনো VLOG video নাই, আবার কোনো ভয়েস ভিডিও নাই। আজকে মজার একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করবো আপনারা লোকে, সবে শুনে যাবে, হয়তো কেউ ভালো লাগবো আর হয়তো কেউ খারাপও লাগবো। সো প্যারা নাই ছিল, আপনারা শুনুন। শুরু করি। আজকে আমি গেছিলাম কলেজে, সো ওখানে শুরু কইতাম আসলাম আপনারা। আজকে প্রায় আমি সাত বছর লালাবাজার স্কুল অ্যান্ড কলেজে। সো সাত বছর বাদে আমার স্যারে আজকে আমার চিনছেন, প্রিন্সিপাল স্যারে। সো আজকে আমার স্যারে নাম নিছেন। তো স্যারে পুরা মতে আমার চিনছেন যে আমি তানোর স্কুলে প্রায় সাত বছর, হয়তো তানোর লগে যোগাযোগ নাই, স্যারে আমি দেখি কিন্তু স্যারে আমারে দেখুন, কিন্তু স্যারের স্যার নাই ওখানে। আর স্যারে আজকে ক্লাস চিনছেন আমারে, আমি কইরাম আপনারে। সো আজকে আমরা জামাল স্যারে ক্লাস করাইলাম। তো জামাল স্যারে ক্লাস করানোর সময় একটা ছেলে ক্লাসও বইয়া ফোন টিপার, তখন স্যারের সব ফোনও নিছেন কি। তো সবর ফোন নেওয়া বাদে আমি একলা গেছি প্রিন্সিপাল স্যারের রুমও ফোন আনার দেয়। তখন স্যারে কইরা, তোরে তো আমি চিনি, তুই তো লালাবাজার স্কুলে পড়ছ, হয়তো আমার নাম মনে নাই কিন্তু আমি তোরে চিনি। তো তখন আমার কাছে অনেকটা ভালো লাগলো যে স্যারে আমার চিনছেন, তানোর স্কুলের স্টুডেন্ট আমি। আর বাদে আমি স্যারে কইলাম, স্যার আমি সরি আছি আপনার কাছে, আমি ক্লাসে কোনো সময় ফোন টিপাইছি না, কিন্তু একজনে টিপাইছেন সবর যে আছে না একটা কথা, সঙ্গ দোষে লোহা জলে আসে, বললেও আমি আজকে আজকে সঙ্গ দোষে লোহা জলে বাসি গেছে। স্যারে বললা, তুই তো ইলা স্টুডেন্ট আসলেন না আমরা স্কুলের। তো তখন সবচেয়ে থেকে ভালো লাগছে ওখানেও যে স্যারে আজ ফোন ফোন নেওয়ার পরেও স্যারে যে আমার চিনছেন ওখানেও বেশি, হয়তো স্যারে আমার মাতাইছেন না কোনোদিন সরাসরি যে তুই উমকায় আয় উমকায় যা বা পড় পালা করি ইটা কইছেন না। সো আজকে অনেকটা ভালো লাগে যে স্যারে আমার কইছেন সুন্দর করে পড়, পড়ার উপরে কিছু না, যত যত পড়বা তত মেধা বাড়বো এবং ভালো কিছু করতে পারবা বড় ইয়া ওখান। তখন স্যারে আমার অনেক সময় বোঝানোর পরে তখন আমি বুঝতাম পারলাম পড়ার উপরে দিয়ে কিছু না, পড়িয়া যাইলাম তো, কিন্তু সবসময় পড়া বলতে পরীক্ষা দিই যে পরীক্ষা ভালো হয় কিন্তু রেজাল্ট খারাপ খারাপ হয় ওখানে কইরাম। আর আজকে যে সবচেয়ে থেকে ভালো লাগছে যে স্যারে আমার ভালো একটা জিও দিছেন। তো এখান থেকে অনেক শিক্ষা পাইছি, হয়তো এখান থেকে ভালো একটা শিক্ষা পাইছি, আবার হয়তো স্যারে আর কোনো সময় নাও বুঝাইতে পারেন যদি আমি বাদ হতে যাই। তো ওখানেও কইতাম চাইলাম যে আপনারা যারা যারা স্টুডেন্ট আছে আমার ভিডিওতে দেখো, লালাবাজার স্কুল থেকে বেশি দেখো হয়। আমি দুই দিন গেছি, দুই দিন গেছি বলতে দুই জনে আমার জিও জিকাইছেন ভিডিও সুন্দর হয় জিও করো আর করো, আমরা আছি। তো আপনারা ওলা সাপোর্ট করবো। আর লালাবাজার স্কুল তো আর চিন্তা আমি অনেক দিন ধরি সব স্যার তো কম বেশ আমার চিনেন, শুধু প্রিন্সিপাল স্যারের চিন্তা না, আজকে পুরো আমার তো চিনেছেন। আর আরেকটা ইন্টারেস্টিং কথা আছে, আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার এখানে মোটর সাইকেল আছে, এইট নাইন দুই বছর আছিল মোটর সাইকেল। তো একদিন আমি তেল লোয়াত গেছিলাম, ও জিও কোনো পাম্প একটা যাচ্ছে, তো তখন খাজি স্যার, আমরা খাজি স্যার একজন আছেন, তাই অ্যাসিস্ট্যান্ট হেড স্যার, তখন তাই আওয়ার পথে আর আমি হেমলেট হেমলেট স্যার আসতো, তখন আমার ডাকাইয়া নিছিল অফিস নিয়ে বাঁকা ইন্ট্রোডিউস দিছে। তখন আর একটু একে জিও হয়ে গেছিল, বিরক্ত ফিল হয়েছিল বাদে তখন বুঝলাম কয়েকদিন পরে হয়তো বাইকের খালি তেলও জ্বালাইলাম কিন্তু পড়লাম না, বাইকের তেল জ্বালাইয়া তো আর কিছু হইতো না, পড়িয়া তো কিছু খাজা খাজো লাগতাম হইব। তো ওখান বুঝতে বাদে আমি এক দুই বছর চালানি পরে গাড়ি বেচিলাই, বেচা বাদে আবার মনোযোগ হয়ে যায় পড়ার প্রতি। তো তখন আইএলটিএস দিছিলাম, বলতে আইএলটিএস পুরা মতে পরীক্ষা টরীক্ষা দিছি না, কিছুটা পড়ছি, আইএলটিএসের ক্লাস ক্লাস করছি, ক্লাস করছি, পড়া বাদে বাদে আর বাকি আমার দ্বারা হইছে না। আজ দেখি আর কদিন বাদে দিতাম পারি, ইয়ার সেভেন পরীক্ষা বাদে দেখি, ইয়ার সেভেন পরীক্ষা বাদে আজ দিয়া ভালো একটা কিছু করার পরিকল্পনা আছে। সো দেখি আপনারা আপনারা সাপোর্ট করবো আমারে, আর আর কিছু না। আর একদিন দেখাইম আপনারা যদি স্যার তার অনুমতি দিন, আমরা লালাবাজার school অ্যান্ড কলেজ পুরো মতে ভিডিও ফুল ভিডিও পাইবা, একবার ক্লাস সহ স্কুলের ভিডিও মাঠু সহ একটা ভিডিও দিব ইনশাল্লাহ, যদি স্যার তার অনুমতি দিন। আর আমি জানি এই ভিডিও আমার প্রিন্সিপাল স্যারেও দেখবা, সো প্রিন্সিপাল স্যারে বললাম স্যার আমি দুঃখিত আছি আজকের কারণে, সো আজকে অনেক ভিডিও করেছি আপনার লগে বিয়াদবি করেছি, সো মাফ করিয়া দিবা। দুদিন হয়তো স্যারের লগে বেশি একটা কথা হয় না, যদি দেখো যে আমার মাথায় কইবা মাফ করিয়া যে দিছে ওখান। ভিডিও লম্বা হয়ে যায়, সবে সাপোর্ট করিও। আর যে যেখান থেকে দেখা, যেমন আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল আছে ভয়েস অফ সাব্বির, খালি সার্চ মারলেও আজ মাত্র তেরো জন সাবস্ক্রাইবার, আগেও দুইটা চ্যানেল আছে, সো দুইটা চ্যানেলও ওয়ার্নিং খেলছি। আর নিউ চ্যানেল যেটা ওতে তেরো জন সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা সাবস্ক্রাইব করবা আর লাইক করবা, শেয়ার করবা, অন্যরা দেখার সুযোগ করে দিবা। আর ফেসবুক থেকে দেখলে ফলো করবা, টিকটক থেকে দেখলে ফলো করবা। সব ভালো থাকুক, আর লাইক দিতে কেউ ভুলবা না। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে।